শুভ সকাল বন্ধুরা, না শুভ দুপুর বন্ধুরা। আমি ওখানে দুপুরবেলা ওখানে আজকে তো কালকে তো ঈশানের বার্থডে গিয়েছে, তো আজকে ব্লগটা এডিট করেছি আর কি। তো গিয়েছিলাম এখানে মানে নিমন্ত্রণের জন্য রাস্তাতে কিছু বাড়িতে বা আমার বাসুর বাড়িতে বা কিছু মানে সবার বাড়িতে পাড়ার সবার বাড়িতে নিমন্ত্রণে বাড়িয়েছি। আর বাড়িতে থেকে লুকটা মানে ঘরের লুকটা, এই বেডশিটটা আমি শপিং মানে মানে শোরুম থেকে এনেছি আর কি, মানে ইয়া থেকে বাজারে শপিং মোবাইল থেকে এনেছি, শপিং মল থেকে। তো যাই হোক বন্ধুরা, এই মানে বেডশিটটা কীরকম হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিও। আমি বেডশিটটি এনেছিলাম, খুব সুন্দর, দুইটা পাঁচশো টাকা নিয়েছে। তো সেখানে অ্যাকচুয়ালি বেডশিট নাই ঘরের পিছিয়ে, ভাবলাম মানে পুরানো হয়ে গিয়েছে, ভাবলাম সবাই তো আসবে, একটা নোংরা কীরকম লাগে ঠিক না, অ্যাকচুয়ালি ভালো লাগে না দেখতে, ভাবলাম দুটো বেডশিট নিয়ে আসি। তো বেডশিটটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দুটো পাঁচশো টাকা। আর অ্যাকচুয়ালি দুইটা মানে একদমই কম মনে করি আমি অ্যাকচুয়ালি, বাড়িতে আরও অনেকটা দাম রাখে। তো দেখতে তো পাচ্ছ এখানে ডিম, তো এখানে ময় মশলা লাইনে রেখেছে, কী কী রান্না হবে তোমাদেরকে দেখাবো। আর আজকের ব্লগটা তোমাদেরকে ধামাকা ব্লগ হবে, তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা পুরো ভিডিওটা অনুরোধ হলো তোমাদের দেখার জন্য। কী কী রান্না করবো তোমরা তো অ্যাকচুয়ালি দেখবে বুঝবে, মানে মাছ রান্না, মাছ না সরি ডিম, মা দু জাতের মাংস, আর তোমার ডাল ভাজি, আর কি হবে চাল কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে, আর এখানে ডিম সিদ্ধ করে বসে দিয়েছি, আর এখানে ডাল বসে দিয়ে দিয়ে দিয়েছি। আর বড় দিদিভাই বড় দিদিভাই রান্না করবে আর কি। তো বড় দিদিভাই রান্না করবে অ্যাকচুয়ালি বড় জাল আর ননাস আর কি। তো অনেক কিছু কেটে কেটে ধুয়ে বাড়িতে গেছে, আবার আসবে আর কি। তো আমার এখানে বড় জাল বড় জাল ছোট মানে মেঝো জাল, আর সবাই আছে, সুদ্দি সুদ্দি ভাই মানে সবাই আছে, এভরিথিং। আমরা এখানে কাজ করছি। দেখো আমি এখানে ডাল সম্বাস দিচ্ছি, আর এখানে মেজদি ভাই করছে ভাজি, তোমার আলু ভাজি বসেছে। তো এখানে দেখো মেজদি ভাই বসেছে আলু ভাজি, আর আমি এখানে ডাল বসে দিয়েছি। আর পায়েল যে ভিডিওটা করছে পিস থেকে আমি দেখছি না একটু, মানে আমার অ্যাকচুয়ালি মানে কীরকম লাগছে। তো দেখতে তো পাচ্ছি এখানে মানে ভিডিও শ্যুট করতে পারিনি, অনেকটা ভিডিও পায়েল করেছে। তো অ্যাকচুয়ালি এত কাজের মধ্যে ভিডিও শ্যুট করা হয় না বন্ধুরা, যতটুকু পারছে অতটুকু তাই মানে করেছে আর কি ভিডিও। আর অ্যাকচুয়ালি একটা ফুল প্যাট ক্যামেরা মানে একটা ক্যামেরাম্যান, একটা ফুল প্যাট ক্যামেরাম্যানের একটা প্রয়োজন ঠিক না, মানে ভালো একটা ক্যামেরাম্যানটা দরকার, যাতে একটা ভিডিও শ্যুট করতে লাগে নিজে নিজে সবটা তৈরি করা যায় না। আর অ্যাকচুয়ালি গরম যা যা করি তোমাদেরকে তো সবটাই আমি নিজেই করি অ্যাকচুয়ালি। আর এখনও তো অত ব্যস্ততার ভিতরে একজন ফুল প্যাট ক্যামেরাম্যানের দরকার, তো একজন মানে পায়েল ভিডিওটা করেছিল আর কি। দেখতে তো পাচ্ছি এখানে এখানে পরক, তো এখানে এখানে আছে চিকেনও আছে, তো এখানে আছে মানে এটা আছে তারা খাবে আর কি। এটা এটা আসতে ভেবে রান্না করা হয়েছে আর কি, মাথা টাথা। আর এখানে হচ্ছে ডিম পেঁয়াজি, আর এখানে হচ্ছে বাজি কুটি বাজি, আলু আলু আর বেগুন ভাজি, আর এখানে হচ্ছে তোমার পোলট্রি, হ্যাঁ চিকেন। আর এখানে হয়েছে মাছের মাথা দিয়ে চাল কুমড়া হয়েছে একটা।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের কীরকম লাগছে ভিডিওটা আজকে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। তোমরা কমেন্ট বক্সে অনেকদিন ধরে তোমরা কমেন্ট করো না। এটা আমার মেজদি মেজদি মানে সুদ্দি ভাই, তো পিসির মানে ঈশানের পিসি, ছোটো পিসি। আর এটা হচ্ছে আমার বোন, আর এটা আমার বোন দেখতে পাচ্ছ। আমার বোন আমার সঙ্গে মিলে নিয়ে একটু কমেন্ট বক্সে জানাবে, আমার মানে আমার আপন বোন। তো অনেকদিন ধরে আসে না, তো ভাবলাম বার্থডেতে নিমন্ত্রণ করলাম, তারাও আসলো। যাই হোক ভালোই লেগেছে, সবাই এনজয় করেছি, অনেকটাই এনজয় হয়ে মানে ভালো লাগছে, কম মানুষের মধ্যে অনেকটাই হয়েছে। এটা হচ্ছে মানে বড় দিদি, তো ঈশানের বড় মানে বড় পিসি, আর এটাতে তো ঈশানের ছোট পিসি। আর এই যে দেখো আমার বোনজি, আমার বোনজি, আমার বোনপুত, আর এরা আমার পাড়া প্রতিবেশী সবাই এসেছে আর কি। আর আমি তো কাজ নিয়ে ব্যস্ততা। আর কিষাননগরও অ্যাকচুয়ালি মানে আমাদের ঘরে তো বসার জায়গাটা করেছে, আর এখানে তো মানে বার্থডে যে সেলিব্রেট হবে এখানে, মানে এখানে সাজাতে রয়েছে কিষান তারা করা, দেখতে তো পাচ্ছ খুব সুন্দরই সাজাচ্ছে কিষান পায়েল তারা অনেক কিছু তারা মিলিয়ে সাজানো গোজানো হয়েছে, ঘরটা খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো সোনু, আমার তার ঈশানের ছোটো পিসির মেয়ে, তো আমার আমার ভাগ্নি, তো দেখতে পাচ্ছ। আর ঈশান কিষান ও লাইট টুট মানে জ্বলাচ্ছে আর কি। ও কারামিটি অনেকটা সারাদিনই কারামিটি করে। ও হয়েছে আমার বড় বড় মানুষের ছেলে, তো আমার ভাগনা। এই যে দেখো বার্থডে সেলিব্রিটি মোটামুটি ভালো হয়েছে, কম মানুষের মধ্যে বন্ধুরা দেখতে তো পাচ্ছ সবাই এসেছে, আমার পাড়া প্রতিবেশী সবাই এসেছে। এখান থেকে আমি আর এখানে সুদ্দাবাই দিবে, ওখানে আশীর্বাদ করবে ঈশানকে, দান দুব্বা দেবে আর কি, কেক কাটা হবে আর কি এখানে। তো আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে বন্ধুরা। কমেন্ট বক্সে বলবে না কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এখান থেকে আয়ুষ, তো আয়ুষ এসেছে, মাসি এসেছে, আয়ুষের মা আসেনি, তো ওর বাবাও আসবে। তো যাই হোক তারা একটু লেট করে আসবে, ওই সময় আয়ুষের আয়ুষ্মিতাও বাড়িতে নেই, তো তাদেরকেও গিয়েছিলাম। তোমরা তো চিনো না অ্যাকচুয়ালি, ব্লগও দেখো না, চিন মানে দেখলে বুঝতে পারবে। আর এখানে পায়েলে ডাকছে আর কি, কেক কাটা হবে আর কি। আর অ্যাকচুয়ালি আয়ুষ সুন্দর করে বসে রয়েছে, আর একটু অনেকটা মানে ও একটু মানে ইয়ে ছিল আর কি, অনেকটা শান্ত হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ কত শান্ত করে বসে রয়েছে। যাই হোক ওটা আমার দেখতে পাচ্ছ আমার ছোট্ট মেয়েই বলতে পারো, আচ্ছা বোনের মেয়ে, নিজের নিজের মেয়ে, ঠিক না? যাই হোক বন্ধুরা, আর এই যে দেখো সবাই মিলে কেক কাটা হচ্ছে। অ্যাকচুয়ালি কেকটা দুইটাই আনা হয়েছে বন্ধুরা, কেক দুইটা আনা হয়েছে, একটু মানে একটু ছোটো হয়ে গেছে তো, তবে ভাবলাম দুটা কেক নিয়ে আসবো। সুদ্দাবাই কেকটা আনেছে আর কি। তো সুদ্দাবাই কিন্তু বলেছিল আগেই কেকটা আনবে আর কি, তো দুইটা কেক আনা হয়েছে। সুদ্দাবাই একটা এনেছে, সুদ্দাবাই এনেছে, দুটোই এনেছে। যাই হোক অনেকটা সুন্দরই হয়েছে কেকটা, কিন্তু মোমটা আনতে ভুলে গিয়েছে, মানে ভুলের জন্য আর কি। তো দেখতে তো পাচ্ছ বোনের কেক খাওয়া দিয়েছে ভাই, খুব সুন্দর হট মিউজিক। তো যাই হোক বন্ধুরা দেখতে তো পাচ্ছ তোমরা এখানে সবাই মিলে মানে খুব জমজমা বার্থডেটা খুব সেলিব্রেট খুব সুন্দর হয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের পাড়াপতি মানুষের সবাই অ্যাকচুয়ালি সবাই তো ওখানে বন্ধ না স্কুল, তাই ভাবে সবাই বেড়াতে গিয়েছে। তো ছেলে মানে ছোটো ছোটো বাচ্চা একদমই নাই, কম, তো চার পাঁচজন, তো সবাই তো বাড়িতে নেই, সবার পাড়াপতি মানুষ বাড়িতেই নেই অ্যাকচুয়ালি। তো মানে ছোটো ছোটো বাচ্চারা কম আর কি। আর বার্থডে তো বন্ধুরা ছোটো ছোটো বাচ্চারই আনন্দ বিশেষ করে। তো কী বলবো, পার্বতী পায়ের সাথে তো অ্যাকচুয়ালি তারা কেউই বাড়িতে তো কারকে মানে তারা আসে না, বাড়িতে নেই, বাড়িতে থাকলে অবশ্যই আসতো, আজ তোরাও আসতো, আজ তোরাও বাড়িতে নেই, সবাই বাড়িতে নেই। তো আমি দেবো এখন দাদ দাদুবাতি তোমার দাদাভাই দিচ্ছে, তোমাদের দাদাভাইয়ের আমি ওখানে দান দেবো দেবো। তো মা বাবার একটা আশীর্বাদ অনেকটা প্রয়োজন ছেলের, ঠিক না? তো বন্ধুরা এটা অনেকটা ওর চোখেও লাগাই দিচ্ছে, তাই মানে অনেকটা মানে কি বলবো, তাই খুশিতে কি বলবো, মানে অনেকদিন পরে মাসির পেতে এসেছে, মানে অনেকটা আমার বোনজি দেখতে পাচ্ছ, খুব সুইট বোনজি আমার, সুইট ভেরি সুইট, দেখতে পাচ্ছ ডলের মতো লাগছে বন্ধুরা। তো তাই নিজে নিজে চেটে চেটে খাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে তাই খেতে। তাই এগুলো ভালোবাসে, মানে আমাদের মতো আমরা যত ভালোবাসি খুশি আসি, মানে তাই একসাথে খুব ভালোবাসে, ওখান থেকে বোঝা যায় মানে হাসি খুশি থাকতে ভালোবাসে, মানে গুমরার মতো থাকতে ভালোবাসে না, দেখতে পাচ্ছ তো আমার মতো হবে। তো সবাই দান দুবার দিচ্ছে ঈশানকে, তো ওর পিছুও দিবে আর কি। আর কিষান দেখো বন্ধুরা, মানে কিষান দেখো, ও মানে কি বলবো আর, ও যে কোত্থেকে নিয়ে এসেছে আমি নিজেও বুঝলাম না সত্যি, মানে আমরা দেখলামই না ও যে স্প্রে আনছিল আর কি। তো দেখতে ছাড়া করে মানে বড়াই না স্প্রে দিয়ে, আর ও কোন সময় এনেছে আমরা দেখতেও পারি না, মানে দেখছিও না, মানে একটু সারপ্রাইজের মতো ওটা, ঠিক না, মানে কোন সময় এনে রেখে দিয়েছে, এটা কোন সময় আবার ইয়ে করছে, মানে ভালোই লাগছে। সবার মাথায় একটু যেমন লাগে এই কক্কা সেপ দিয়েছে বন্ধুরা, এরকম লাগছে অ্যাকচুয়ালি। তো দেখতে পাচ্ছি সবাই এরকম ডান্স।
ইয়ে রে ফিসলে আসা ঘর রে।
তাইলে শেষ করবা।
না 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 না।
আমরা তো যেটুকু কিছু দিলাম না।
হ্যাঁ রে না।
হ্যাঁ।
কিটা দিবা তোমরা? কিটা দিবা?
হুম।
একটা জানা দে, জানা দে।
কি তা?
সন্টু সন্টু দাও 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 সবাই পড়বো পড়বো, এই কেটে পড়বো।
দাঁড়া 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 দাঁড়া।
একটা একটা দুপারি দাও।
খুললো না।
Powder powder.
ওই দেখ, আরে কোন সময়?
তো বন্ধুরা দেখছো সবাই মিলে মানে কেক কাটা হয়ে গেছে, কত খাওয়া দাওয়া শুরু হলো। তো দেখতে তো পাচ্ছ সবাই খাওয়া দাওয়া হচ্ছে। তো দুইটা টেবিল পাতায় হয়েছে বারান্দার পিছে। তো এখানে দেখো রিয়া সবাই আছে, এ আয়ুষ আছে, আবার সোনালি বর্ণালী আমাদের পাড়া প্রতিবেশী। আর এখানে বিট্টু এসেছে, মানে সবাই এভরিথিং খাওয়া দাওয়া হচ্ছে। আর এখান থেকে ও লাফাচ্ছে, ওর কিতাবে তো কিছুই লাগে না। তো গরব বসেছে আমার বোন। আর এখানে দেখো মানে এটাও আমার বোন, ওই অ্যাকচুয়ালি পায়েলের মাসি। তো যাই হোক বোনই। আর এখানে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। তা আমি তো অনেকটা ব্যস্ততা, তো কীভাবে ভিডিওটা শ্যুট করবো বন্ধুরা। আর এখানে ঈশানের মাস্টার, ওর আন্টি আর আন্টি তো জামাই, তো যাই হোক হাজব্যান্ড, মানে ও খাওয়া দাওয়া হচ্ছে। এখানে দেখো আবার আমার একটা ভাগ্নে ও আসছে, ও ভিডিওটা করছে, ও দেখতে পাচ্ছ তারা আমরা পাড়া প্রতিবেশী। আর এখানে আমার একটা মাসি, তো সবাই খাওয়া দাওয়া করছে। আর এখানে দেখো দাদা বাড়িটি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এক লগেই তারা চলে আর কি। তো তারাও খাওয়া দাওয়া করছে। যাই হোক তারা অনেকটা মানে কি বলবো কষ্ট পেয়ে গিয়েছে। তো আশা করি তোমরা তারা ভিডিওটা আমার দেখবে। আর অনেকটা এনজয় হয়েছে, তারা আসলো, তো ভালো লাগলো আমার। তো এখানে দেখো সন্ধ্যা, সন্ধ্যার সময় রিলস করেছি আর এই শর্ট ভিডিও, তো শর্ট ভিডিও দেখো।
সো বন্ধুরা, কালকে তো তোমাদেরকে ব্লগ দিতে পারিনি, আজকে তোমাদেরকে ব্লগ দিব। আশা করি কীরকম জানি ব্লগ তৈরি করছি নিজের ব্লগ, মানে কালকে, কারণ ঈশানের বার্থডে ছিল মানে কালকে, তো ব্লগ জানি না কীরকম হয়েছে, আর যতটুকু পারি ততটুকু করেছি।
আর এখন তোমাদেরকে আজকের জন্য বিদায় নেবো এখানে। তো আজকের ব্লগটা এটা, তো কালকের ব্লগটা তোমাদেরকে আজকে শেয়ার করলাম বন্ধুরা। তো কীরকম।
আর অ্যাকচুয়ালি সময়ের জন্য এত ব্যস্ততা, মানে কি বলবো আর তোমাদেরকে, একটা বার্থডের ভিতরে কত অনুষ্ঠান, অনুষ্ঠান একটা অনুষ্ঠানের মধ্যে অনেকটা কিছু মানে মেনটেন করতে লাগে, এদিকে এদিকে সামনে, তারপরে ভিডিও শ্যুট। তো তোমাদেরকে যতটুকু করেছি অতটুকু তোমাদেরকে শেয়ার করবো। তো আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো আজকের জন্য ফুল ব্লগটা দেখো।